হ্যালো স্টুডেন্ট, আগামী দিনে তোমাদের গ্রুপ সিডির পরীক্ষা হতে চলেছে। WBP, kp, railway সমস্ত চাকরির পরীক্ষার জন্য gk এবং math একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা তোমাদের জন্য gk এবং math বই পাবলিশ করেছি অনেক দিন আগে। অনেক স্টুডেন্ট আছো যারা এই দুটো বই কিন্তু বাই করেছো এবং সুন্দর ফিডব্যাক দিয়েছো। এবং এই বই দুটো থেকে WBP র যে এসআই পরীক্ষা হলো কিছুদিন আগে, সেখানে প্রচুর কোশ্চেন কমন এসছে। সেই ভিত্তি করে তোমাদের বলতে পারি, যারা এই বই দুটো নেবে তাদের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো একটা কমন তোমরা পাবে। বই দুটোর দাম হচ্ছে, এই gk বইটা 250 টাকা, math বইটা 250 টাকা। তোমরা যদি দুটো বই একসাথে বাই করো তোমাদের জন্য আমি কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা বই দুটো বাই করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, সেখানে পেমেন্ট ডিটেলস দেবো, অ্যাড্রেস দেবে, বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে, কোনো সমস্যা নেই। তোমরা যারা সিওডি করতে চাও ক্যাশ অন ডেলিভারিও আছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারির চার্জেসটা তোমাদের আরও 50 টাকা এক্সট্রা পড়ে যাবে। তাই তোমরা যদি ক্যাশ অন ডেলিভারি চাও তাও আমি ব্যবস্থা করে দেবো, কোনো রকম সমস্যা নেই। এবার বই দুটো তোমাদের একটু রিভিউ দেখিয়ে দিই। একটু math এর বইটা আগে প্রথমে রিভিউ দেখিয়ে দিই যে math এর বইটা ইউনিক কী আছে, কারণ যে কোনো চাকরির পরীক্ষা দিতে যাও math কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এবং math এর তোমরা যদি চ্যাপ্টার ওয়াইজ না করো তাহলে কোনো দিন math এ ভালো স্কোর করে আসতে পারবে না। তোমাদের জন্য আমরা দেখতে পাচ্ছ math এর চ্যাপ্টার ওয়াইজ কিন্তু উইথ সমাধান, ঠিক আছে, শর্টকাট পদ্ধতিতে সেগুলো কিন্তু দিয়েছি। প্রতিটা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ যে নিয়মগুলো সেই নিয়মগুলো এখানে দেওয়া আছে এবং শর্টকাট পদ্ধতিতে সমাধান করে দেওয়া আছে। এইভাবে কিন্তু বইটাকে সুন্দরভাবে তোমাদের সামনে প্রতিস্থাপন করা হয়েছে এবং সুন্দরভাবে এটাকে তৈরি করা হয়েছে যাতে তোমাদের সমস্ত পরীক্ষায় কমন আসে। দেখো এই কোশ্চেনটা আগামী কিছু দিন আগে পরীক্ষায় কিন্তু এসছিল। তার সাথে সাথে তোমাদের যদি বলি, দেখো আরও কিছু কোশ্চেন আছে, সব জিনিস তো অনেক চ্যানেল আছে যে তোমাদের কোশ্চেন বার করে বার করে দেখায়, আমি না, তোমরা নিজে যারা নিয়েছো তারা জানবে যে এই কতগুলো কোশ্চেনের থেকে কমন এসেছে। সব কোশ্চেন খুঁজে খুঁজে বার করা সম্ভব না, ঠিক আছে। দেখো এই কোশ্চেনটাও কিছুদিন আগে তোমাদের পরীক্ষায় কমন এসেছিলো, এইটাও এসেছিলো, ঠিক আছে। এরকমভাবে আমাদের বই থেকে সমস্ত কোশ্চেন তো কমন পেয়েছে এবং আগামী দিনেও পাবে। আর কত সোজা পদ্ধতিতে সমাধানটা দেখো, এইভাবে কিন্তু আমরা এই math বইটা রেডি করেছি, প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান আছে, ঠিক আছে। তাই WBP, KP, railway, SSC GD, WBSSC মানে গ্রুপ সিডি যেটা বেরোবে, তার সাথে railway সমস্ত এক্সামের জন্য এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ সমস্ত এক্সামে কিন্তু math আছে। এই গেল math এর সেকশান। এবার gk সেকশান। gk কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তুমি যদি বর্তমান মার্কেট থেকে gk বুক নিতে যাও, প্রচুর দেখবে এত মোটা বই তোমাকে দিয়ে দিয়েছে, অতটা তো কিন্তু শেষ করা পসিবল না, তার জন্য 1.5-2 বছরের প্রিপারেশান দরকার। শর্ট টাইমে কিভাবে ভালো প্রিপারেশান নেবে তার জন্য আমাদের বইটা তোমার লাগবে। এখানে এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশান আছে, বিষয়ভিত্তিক আছে। দেখো যেমন তোমাদের দেখাই, ইতিহাস দেখতে পাচ্ছ, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, অর্থনীতি, সাহিত্য, এই সমস্ত তোমাদের কিন্তু কোশ্চেন এখানে দেওয়া আছে। কোশ্চেনের স্ট্যান্ডার্ডিটি দেখো, শুধুমাত্র এমসিকিউ নেই এখানে, এমসিকিউর সাথে এক্সট্রা ইনফরমেশান আছে। যেমন এই কোশ্চেনটা আছে, তার সাথে তোমাদের কিন্তু এক্সট্রা ইনফরমেশান এতটা দেওয়া আছে যাতে একই কোশ্চেনের ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন হয়। তুমি পিআরবির কিছু এক্সামগুলো দেখবে একই টপিকের ওপর ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হয়েছে। তো সেইভাবেই আমরা ডিটেলিংয়ে এটাকে তুলে দিয়েছি, যার ফলে তোমরা কখনো বলতে পারবে না যে দাদা কমন আসেনি, ঠিক আছে? কমন এখান থেকে আসতে বাধ্য, এটুখানি বলি। এইভাবে যদি পড়াশোনা করো তো কমন 100% তোমার আসবে। তার সাথে সুন্দরভাবে কিন্তু প্রতিটা জিনিস এখানে তোমাদের সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, বিষয়ভিত্তিক তোলা আছে। দেখো এই সুন্দরভাবে প্রতিটা জিনিস, খনিজ পদার্থর এই সমস্ত ব্যাপার, বিজ্ঞানের যে বিষয়, বিভিন্ন ধাতু অধাতুর নাম, ঠিক আছে, সেই সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে এখানে কিন্তু তোমাদের তুলে ধরা হয়েছে, যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয় এবং তুমি ভালো করে প্রস্তুতি নিতে পারো। ওকে, তাই দেরি না করে যারা এখনও পর্যন্ত মনে করছো প্রিপারেশান নেবে বা প্রিপারেশান শুরু করেছো, এই দুটো বই হাতের সামনে রেখে দাও, দেখবে পরীক্ষায় এখান থেকে খুব কমন পাবে। প্রতিটা বই 250 250, মানে দুটো বই 500 টাকা হচ্ছে। তোমরা যদি প্রিপেড অর্ডার করো সেক্ষেত্রে আমি অল্প কিছু ডিসকাউন্ট করে দেবো, কিন্তু সিওডির ক্ষেত্রে আরও 50 টাকা এক্সট্রা লাগবে, ঠিক আছে। অবশ্যই তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, লিমিটেড স্টক আছে, আর কিছু স্টক কিন্তু আছে, তারপর বইগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। মার্কেটে এই বই কিন্তু আর কোথাও খুঁজে পাবে না, কারণ এই বইয়ের মধ্যে যে কনসেপ্ট দেওয়া আছে, যে কোশ্চেনগুলো দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে, সেটা আর কোনো মার্কেটে বই তোমরা পাবে না। বই হয়তো অনেক আছে, কিন্তু সেটা দেখবে অনেক পেজ, যেটা প্রস্তুতি নিতে 1 থেকে 1.5 বছর হয়ে লেগে যাবে, ভালো করে পড়তে হবে সেটাকে, ঠিক আছে। কিন্তু আমাদের যেটা আছে শর্ট টাইমে বেস্ট প্রিপারেশান নিতে গেলে আমাদের gk বুক নিতে হবে, আর math তো নিতেই হবে, কারণ math এর প্রতিটা চ্যাপ্টার যে নিয়মগুলো হয় সেই কটা নিয়মই দেওয়া আছে, নিয়মগুলো শিখলে math তোমার হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে। আর যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো, যারা পেজের সাথে যুক্ত আছো, অসংখ্য ধন্যবাদ। কন্টিনিউ ক্লাস হচ্ছে, ক্লাসগুলো দেখো। তো দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বইগুলোকে বাই করে নাও।